ভূমিকম্প কেন হয়? Why earthquakes happen? পৃথিবী কেঁপে উঠছে, মনে হচ্ছে মাটি আমাদের সঙ্গে কথা বলছে। কিন্তু কেন এমন হয়? আসুন জানি পৃথিবীর অদৃশ্য শক্তির খেলা। পৃথিবী শুধু এক শক্ত মাটির বল নয়, এটি একদম জীবন্ত। পৃথিবীর উপরের স্তর, যা আমরা মাটি বলি, বড় বড় টুকরো টেকটনিক প্লেটস দিয়ে তৈরি। এই প্লেটগুলো ধীরে ধীরে বাট অবিরাম চলছে। কখনো একসাথে ধাক্কা খায়, কখনো একে অপরকে ঘষে যায়। যখন এই প্লেটগুলো ঘষাঘষি করে বা আটকে যায়, মাটির নিচে বিপুল শক্তি জমা হয়। যেমন আপনি রাবার ব্যান্ড টানলে শক্তি জমা হয়, পৃথিবীর ভিতরে সেই শক্তি অনেক বড় আকারে জমা হয়। এক সময় সেই শক্তি আর ধৈর্য ধরে রাখতে পারে না, এক মুহূর্তে মুক্তি পায়। মাটির উপরের অংশ কেঁপে ওঠে। এই কেঁপে ওঠাই হল ভূমিকম্প। প্রথম কেঁপের পরে ছোট ছোট কেঁপে ওঠা আসে। এগুলোকে আমরা বলি আফটারশক্স। পৃথিবী ধীরে ধীরে বলে, ঠিক হয়ে আসছি। সারসংক্ষেপ: প্লেটের সংঘর্ষ ও ঘষাঘষি শক্তি জমা, জমা শক্তির মুক্তি, মাটি কেঁপে ওঠা, আফটারশক্স ছোট ছোট কেঁপে ওঠা। পৃথিবী আমাদের কাছে নিজের শক্তি ও রহস্যের গল্প বলছে। যদি জানতে চান আরও রহস্যময় প্রকৃতির গল্প, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
Like and subscribe.